বেআইনি পথ অবলম্বন করে বিভিন্ন সময় বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছে অনেকেই। সীমান্তরক্ষী ও পুলিশ দ্বারা তারা যখন আটক হয় তখন তাদের জেল হয়। তারপর সরকারি নিয়ম অনুযায়ী তাদের দেশে ফিরিয়ে দেওয়া হয়। মঙ্গলবার AGARTALA বাংলাদেশ সহকারী হাইকমিশন অফিসের উদ্যোগে ভারতে আটকে থাকা বারো জন বাংলাদেশি নাগরিককে AGARTALA আখাউড়া চেকপোস্ট দিয়ে প্রত্যাবর্তন করা হয়। ভারতে আটকে থাকা বারো জন বাংলাদেশি নাগরিককে তাদের পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয় এদিন। এ বিষয়ে বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরিফ মোহাম্মদ জানান, আখাউড়া সীমান্ত দিয়ে দেশে প্রত্যাবর্তন করছে বারো জন বাংলাদেশের নাগরিক। তারা বিগত দিনে বিভিন্ন সময় বেআইনিভাবে ভারতে প্রবেশ করে সীমান্তরক্ষী এবং পুলিশ দ্বারা গ্রেপ্তার হয়েছিল। যথারীতি তাদের জেল হয়। জেল থেকে বের হওয়ার ছয় মাস থেকে এক বছর পর্যন্ত তাদের ডিটেনশন সেন্টারে থাকতে হয়। জেল থেকে বের হওয়ার পরেও নিয়ম অনুযায়ী দীর্ঘ সময় তাদের এইভাবে থাকতে হয়। দুই দেশের সরকার চেষ্টা করছে দীর্ঘ সময় কমিয়ে যাতে নাগরিকদের নিজ দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। বাংলাদেশ সহকারী হাইকমিশনার আরও জানান, আজ যারা নিজ দেশে ফিরে যাচ্ছে তাদের মধ্যে একজন রয়েছে নাবালিকা। নাবালিকা মেয়েটি তার আত্মীয়র সাথে বেআইনিভাবে ত্রিপুরায় প্রবেশ করেছিল। তারপর সে একটি বাড়িতে থাকত। সেখানে গৃহ নির্যাতনের শিকার হওয়ার পর মেয়েটি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে। প্রশাসন মেয়েটিকে একটি আশ্রমে রাখার ব্যবস্থা করে। মেয়েটি দীর্ঘ তিন বছর আশ্রমে রাখার পর আজ নিজ দেশে ফিরে যাচ্ছে।
যে রিপ্যাট্রিয়েশন বা দেশে প্রত্যাবর্তনের যে কেসগুলো আমাদের সাথে আমরা করি প্রতিনিয়ত, আমরা চাই যে আমরা জনসম্পৃক্ততা, আমরা চাই আপনাদের মাধ্যমে সকলে জানুক, সকলের মধ্যে সচেতনতা সৃষ্টি হোক। আমরা নিয়মিতই দেখি যে দুপাশ থেকেই, বাংলাদেশ থেকেও এখানে, আবার এখান থেকেও বাংলাদেশে এই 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 বর্ডার দিয়ে অবৈধভাবে মানুষ অনেক ক্ষেত্রে যাতায়াত করেন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন। তো এই এখানে আজকে আমরা যাদেরকে রিপ্যাট্রিয়েশন করতেছি, এই এই বারো জন আজকে বাংলাদেশি, যারা প্রত্যেকেই এই অবৈধভাবে তারা বাংলাদেশ থেকে ত্রিপুরাতে তারা প্রবেশ করে এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়। পরবর্তীতে তাকে তাদেরকে যে মহামান্য আদালত থেকে যে রায় দেয়া হয়, সেই রায়ের জেল টাইম শেষ হওয়ার পরেও ছয় মাস থেকে এক বছর পর্যন্ত অতিরিক্ত নার্সিংগড়ে যে ডিটেনশন সেন্টার আছে সেখানে তাদেরকে থাকতে হয়। এই লম্বা সময় ধরে আসলে তারা এই এই রাজ্যে তাদের রাজ্যের সাহায্যে তারা থেকেছে। তাদের থাকা খাওয়ার ব্যবস্থা এটা নিঃসন্দেহে একটা অনেক অনেক ধৈর্য এবং অনেক রিসোর্সের প্রয়োজন হয়। তো আমি সেজন্য রাজ্য সরকারকে অবশ্যই ধন্যবাদ জানাই। আবার একই সঙ্গে এটাও বলতে চাই যে এই সময়টা প্রায় যে ছয় মাস থেকে এক বছর, কিছু মানুষের ক্ষেত্রে দুই বছরও আছে যারা এখানে ওয়েটিংয়ে আছে, যারা এখনো নিজের দেশে ফেরত যেতে আগ্রহী কিন্তু তারা নিজের দেশে সময় মতো যেতে পারছেন না। ক্লিয়ারেন্স সহ যাবতীয় প্রসেসটা আসলে একটু লম্বা। তো আমরা আমাদের রাজ্য সহ রাজ্য সরকার এবং আমরা যথেষ্ট তৎপর থাকা সত্ত্বেও অনেক জটিলতার কারণে এই কাজগুলো করতে একটু বিলম্ব হয়ে যায় বিলম্ব হয়ে যায়। তো আমরা চেষ্টা করছি যে দুই দেশের সরকার মিলে যে এই এই টাইমটাকে, এই এই লম্বা সময় যে একটা ওয়েটে থাকতে হয়, এটাকে কমিয়ে নিয়ে আসার। তো আজকে আমরা সেই একটি সেরকমই একটি আনন্দের দিন, যেদিন আমরা কিছু সংখ্যক বারো জনকে আমরা বাংলাদেশে ফেরত দিতে পারছি।
বাংলাদেশ সহকারী হাইকমিশনার বলেন, যেখানে দুদেশের পক্ষ থেকে ভিসা দেওয়া হচ্ছে সেখানে কেন এ ধরনের বেআইনি প্রবেশ করবে? এর জন্য সচেতন হওয়া প্রয়োজন সকলের। এদিন এপার থেকে ওপারে গিয়ে অত্যন্ত খুশি সকলেই, খুশি তাদের পরিবারও। Syandan TV.